ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত অধ্যকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে পঞ্চম জাতীয় যুব কনভেনশনে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আলোচনা সব হয়ে গেছে। এখন আমরা বদরের চেতনা গর্জে উঠুক আর একবার, যে স্লোগান আছে, বদরের হাতিয়ার গর্জে উঠুক আর একবার। আমার আমরা কারো কাছে দাবি করলে আর হবে না, কারণ ধোকাবাজ প্রতারক যত সরকার এসেছে তারা আমাদের দাবি পূরণ কেউ করে নাই। আমাদের ইসলামী শক্তিকে সরকার গঠন করে সমস্ত দাবিকে বাস্তবায়ন করতে হবে, আর তার জন্য ধোকাবাজি নির্বাচন আর এদেশে চলবে না। পিআর পদ্ধতির নির্বাচন কিভাবে বাস্তবায়ন করতে হয় সেটা যুব আন্দোলনকে দেখিয়ে দিতে হবে। সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুল বাঁকা করতে হবে। পিআর পদ্ধতির বিকল্প বাংলাদেশে আর কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।